শুনবো প্রিন্সিপাল স্যার।
হ্যাঁ, আমি যা বলবো তা শুনবে কেন? তুমি তো কোনো কথা শোনো না। তুমি যে একটা ছাত্র, তুমি কোনো কথাই শোনো না ম্যাডামের।
ম্যাডাম আমি কি শুনবো বলেন? আপনি যে কথা আমাকে বলেন সেটা মেনে নিয়ে আমার পক্ষে সম্ভব না ম্যাডাম।
আচ্ছা, কেন সম্ভব হবে না? তোমাকে কি বলা হয়েছে যে তুমি মেনে নিতে পারতেছো না?
ম্যাডাম আমি এই যে পড়াশোনা করতে কলেজে, আপনি আমার আপনার বাসায় যেতে বলেন, আপনার সব কাজ কাম আমাকে দিয়ে করাইতে চান, তো এগুলো তো আমার ম্যাডাম ভালো লাগে না।
শোনো, যখন আমার একটু মনে চায় তখনই তো বলি না, আর হয়তো বা মাঝে মধ্যে বলবো। আর তোমার তো পড়াশোনার ক্ষতি হচ্ছে না, না? আর আমি তো এটা ক্ষতি কইরা তো তোমার এটা বলবো না, বা এটার ফাঁকে একটু সময় পাবো, ওই সময় তো আমি তোমারে বলছি।
এটা আপনার কাছে কিছু মনে হয় না, কিন্তু আমার কাছে অনেক বড় কিছু।
তোমার কাছে কি বড় কিছু মনে হয়?
না, আপনি আমার ম্যাডাম, আমার বড় বোনের মতো। আপনি আমার সবসময় আমারে ডাকাডাকি করেন, এমনি অন্য অন্য একটা কাজ দেন, এগুলো আমার ভালো লাগে না। না আপনার কথা একটু মানি নেই, তাই বলে কি আপনার কলেজ থেকে বের করে দিবেন?
শুধু তোমার কলেজ থেকে না, তুমি যে মানে যে কোনো কলেজে যে ভর্তি হবা, কোনো কলেজে ভর্তি হতে পারবা না, তোমাকে ভর্তিতে তোমাকে নিবেই না।
না ম্যাডাম, না ম্যাডাম, এরকম কাজ করেন না ম্যাডাম, প্লিজ ম্যাডাম, আপনার পা দুটো ধরে কই ম্যাডাম।
তাহলে এই ছেলে শোনো, তুমি কান্না করো না, কান্না করো অত- অযথা কান্না করার কোনো লাভ হবে না। তুমি যদি আমার কথা শুনো তাহলে হয়তো বা আমি তোমার আবার কলেজে আসতে বলবো বা তোমার আবার কলেজে নিতে পারি।
ম্যাডাম আমি অনেক গরিব মানুষ, আমার বাবা খুব কষ্ট করে আমার পড়াশোনা করে, আপনার এরকম ক্ষতি করেন না ম্যাডাম প্লিজ।
আচ্ছা শোনো, তুমি যে গরিব মানুষ তাহলে সেরকম ভাবে চলো, ম্যাডামের কথা শুনো, বা অনেক দিক দিয়ে তুমি মানে সাপোর্ট পাইবা, বা অনেক তোমার হেল্প হবে ম্যাডামের মাধ্যমে, যদি একটু ম্যাডামের কথা শোনো।
না ম্যাডাম, ম্যাডাম আপনার কথা আমি আজ থেকে শুনবো, কিন্তু আপনি আমার কলেজ থেকে বের করে দিয়ে আপনার হাতে পায়ে ধরে বলি ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, যেহেতু আমার কথা শুনবা আমি কলেজ থেকে বের করে দিব না। তবে এক কাজ করো, উম, এখন আছো কোথায়?
ম্যাডাম বাসায় আছিলাম, বন্ধুর মুখে এই কথা যখন শুনছি যে আপনি আমার কলেজ থেকে বের করে দিবেন, খাওয়া দাওয়া পুরো বন্ধ হয়ে গেছে ম্যাডাম।
বাসায়? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এখন বাজে দুইটা, ঠিক আছে, দুপুর দুটা বাজে। তুমি এক কাজ করো, খাওয়া দাওয়া করো, যেহেতু খাও নাই, খাওয়া দাওয়া করো, কান্না করো না, কালকে তুমি কলেজে আইসো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আজকের এই সম্পূর্ণ ফোন আলাপটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন বর্তমানে একজন কলেজের শিক্ষিকার সঙ্গে একজন ছাত্রের কেমন সম্পর্ক থাকা উচিত। চলুন প্রিয় দর্শক, কথা না বলে সম্পূর্ণ আজকের সেই ভাইরাল কথোপকথনটা শুনে আসি। এই বিষয় নিয়ে আমরা ভিডিওর লাস্টে কথা বলবো।
আর খাওয়া দাওয়া কইরা একটু রেস্ট নিয়ে আমার বাসায় আসো।
ম্যাডাম আজকে যেতে পারবো না, মনটা খুবই খারাপ ম্যাডাম। আপনার ভালো থাকেন ম্যাডাম, আপনি আমার এত বড় ক্ষতি করার চেষ্টা করেন না ম্যাডাম, আমার একটু মাফ করে দেন প্লিজ ম্যাডাম।
আমি তো বল- এই কান্দাকাটি বন্ধ করো, ঠিক আছে? মেয়েদের মতো ডেবডেবে চোখের পানি ফেলাচ্ছ কেন? ছেলেদের চোখে চোখের পানি মানায় না। আর শোনো, আমার বাসায় আসলে মন খুশি হয়ে যাবে।
আপনি আমার যে উপকার করলেন এটা কখনো আর ভুলতে পারবো না ম্যাডাম। বিনিময়ে আপনি আমার কাছে যা চাবেন আমি সবই দিব ম্যাডাম। আমি ভুল করছি আপনার কথা না শুনে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম, এখন তাহলে বুঝতে পারছো না?
জি ম্যাডাম বুঝতে পারছি।
তাহলে তুমি এক কাজ করো, সাড়ে সাড়ে তিনটের দিক দিয়ে আমার বাসায় চলে আসো, কেমন?
আচ্ছা ম্যাডাম, যাবো।
আর শোনো, খাওয়া দাওয়া করো, ঠিক আছে? আর কোনো চিন্তা করো না, আর চিন্তার কোনো প্রশ্নই আসে না।
ম্যাডাম একটা কথা বলি,
হ্যাঁ বলো।
আমার মা যেন এটা এই বিষয়টা জানতে না পারে যে কলেজ থেকে আমাকে আপনারা বের করে দিতে চাইছে, তাহলে আমার মা হার্ট অ্যাটাক করে মারা যাবে ম্যাডাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা জানতে পারবে না। আর আহ, ক- কালকে তো কলেজেই যাচ্ছ, এটা বের করে দেওয়ার কি হলো? মানে কথা না শুনলে তো হয়তো বা কালকে থেকে তোমার বন্ধ হইতো কলেজ।
না, অলরেডি কলেজে সবাই আমার ছাত্রছাত্রী যারা ছিল আমার ক্লাসের বন্ধু সবাই জেনে গেছে, আপনি আমার কলেজ থেকে বের করে দিবেন। তো
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা কোনো সমস্যা নাই। তুমি আমার বাসায় আসো, আর আসার পরে ভালো লাগবে, মন ভালো হবে, হাসি খুশি থাকবা। শোনো, ম্যাডাম কখনো ছাত্রর ক্ষতি চায় না, ঠিক আছে? ছাত্রের ভালোই চায়। একটু ম্যাডামের ভালোর জন্য একটু তোমাকে বলছিলাম।
আচ্ছা ম্যাডাম, আপনার কোন বাসায় যাব আমি? উত্তরা বাসায় যাবো না ধানমন্ডির বাসায় যাব?
না, তুমি ধানমন্ডি এসো।
ওখানে কি স্যার থাকবে? আপনার হাজবেন্ড থাকবে? উনি থাকবে?
না না, ও এখানে থাকবে না, ও উত্তরায় থাকবে। আর আমি এখন মানে আর কি ধানমন্ডি বের হবো, যাবো।
ম্যাডাম আমার শরীরটা ভালো না, মনটা বেশি ভালো না, প্লিজ ম্যাডাম আজকে আপনি দয়া করে এই সাবজেক্টটা বাদ দিয়ে দেন না, আমার আজকে ছুটি দেন, খালি কলেজ শেষ করে।
আচ্ছা। না শোনো, আমি ভাবছিলাম কি জানো, যেহেতু তোমরা একটু গরিব, তোমার যেহেতু শরীরও ভালো না মনও ভালো না, মনটা ভালো করে দিতে পারবো, শরীরটা আর ভালো করে দিতে পারবো না। তবে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই, তোমার ওষুধ এনে দিতে পারবো। আসো।
না, আপনার মুখের আপনার মুখের কথা শুনে আমার মনটা অলরেডি এমনি ভালো হয়ে গেছে ম্যাডাম। আপনি আমার যে সুখবর শোনাইলেন, কত বড় ভেজাল থেকে আমরা মুক্ত করলেন, তো এমনি মনটা ভালো হয়ে গেছে।
তো এই শোনো, তাহলে কি শরীর কি হয়েছে, শরীর ভালো না কেন?
না, ওই যে আপনি প্রিন্সিপাল স্যার ফোন দিয়েছিল আমার ওই যে বন্ধুর কাছে, ওই বললো যে কালকে রায়হানের কলেজ যাইতে মানা করে দাও। তো
তুমি জানো যে তোমার প্রিন্সিপাল স্যার কেন আমার কথা শুনে?
আমি জানি ম্যাডাম।
আমি তোমার প্রিন্সিপাল স্যারের কথা শুনি বিধায় সে আমার কথা শুনে। আমি তেমনি তুমি আমার কথা শুনবা, তোমার কিছু মানে বিপদ আপদে আমি তোমার কথা শুনতে মানে বাধ্য।
একটা কথা জিজ্ঞেস করবো ম্যাডাম,
হ্যাঁ বলো।
আপনি যে আমার প্রতি ভালো লাগাটা এটা কতদিন ধরে শুরু হয়েছে ম্যাডাম?
হ্যাঁ, তুমি যখন ফার্স্ট টাইমে কলেজে আসছিলা তখনই। দেখছো, তুমি একটা জিনিস খেয়াল করো, তুমি যদি একটু পড়ার দিক দিয়ে একটু নর্মালও হও, পড়া যদি একটু কোতো- কোনো সময় নাও পাও, আমি কিন্তু তোমার কখনো মারি নাই। যদি লো একটু মারছি, তুমি ব্যথা যাতে না পাও সেরকম ভাবে মারছি। আর দেখছো অন্য অন্যদের কিভাবে পিটাই আমি।
না ম্যাডাম, আমি অনেকদিন ধরে খেয়াল করছি যে আপনি আমার প্রতি অনেক অনেকটা দুর্বল, অনেক ভালো কাছে আসার চেষ্টা করেন, অনেক কিছু বোঝানোর চেষ্টা করেন, কিন্তু আমার ভয় লাগে কি জানেন ম্যাডাম, আমরা গরিব মানুষ, যে আপনারা বড় ধনী মানুষ, ভালো ফ্যামিলির মেয়ে আপনারা, তো যদি
শোনো, আমি একটা কথা বলি তোমাকে। এই যে আমরা ধনী মানুষ, তোমরা গরিব মানুষ, গরিব ধনী হ্যাঁ এটা অনেক ডিফারেন্স, কিন্তু মানুষ এক। তুমি যদি আমার কথা শোনো, তোমার পড়া, তোমার ভালো মেধাবী, তোমার সবসময় কলেজে নাম্বার ওয়ান হওয়া মানে দায়িত্ব আমার, ঠিক আছে? শুধু তুমি আমার কথা শুনে যাবা। তুমি যে একটা গরিব ঘরের ছেলে, তোমার তোমার রোল থাকবে সবসময় নাম্বার ওয়ান, সবসময় এক থাকবে তোমার রোল।
আমি তো সবসময় আপনার কথাই শুনি, কিন্তু আপনি আমার যেভাবে যে কথাগুলো বলেন, যে ফ্রি মাইন্ডের কথাগুলো বলেন, এগুলো শুনলে আমার শরীর হিয়ারা দিয়ে ওঠে, বুঝছেন ম্যাডাম? আমার খুবই খারাপ লাগে।
শরীর চেহারা দেওয়ার কি আছে?
কিন্তু আমার সবচেয়ে ভয় লাগে কি ম্যাডাম জানেন, যখন আপনার বাসায় যেতে বলেন, আমি গরিব মানুষ, তো শুধু আমি পরে পরে যাওয়ার মতো শুধু আমার কলেজ ড্রেসটাই শুধু আছে, কিন্তু ভালো কোনো কাপড় চোপড় সেটা কিন্তু আমার কাছে নাই ম্যাডাম।
শোনো, আচ্ছা শোনো, তুমি আমার বাসায় আসলে এটা ভয়ের কি আছে? আমার বাসা জানো কত সুন্দর আমার বাসা। আর তোমার পরে মানে পড়ার মতো শুধু কলেজ ড্রেসটাই আছে। আমি তোমাকে টাকা দেবো, তুমি যখন আমার বাসায় আসবা আমি তোমাকে খাওয়াবো, খাওয়ানোর পরে যাবার টাইমে তোমার কাছে আমি টাকা দিয়ে দিব, কিছু টাকা দিয়ে দিব, তুমি মার্কেট করবা, সেগুলা করবা, ঠিক আছে?
ম্যাডাম আপনি যেটা চান সেটা কিন্তু আমি বুঝতে পারছি, বুঝছেন? আপনি চান আমার কাছে একটু সময়, আপনার একাকিত্ব কাটানোর জন্য, তাই না ম্যাডাম?
হ্যাঁ। হুম। কারণ আমি জানো তোমার মতো মানে তোমার আমি চাই যে তোমার সাথে একটু বইসা গল্প করি, একটু হাসি ঠাট্টা করি, বা আর অন্য অন্য কোনো জিনিস, মানে ভালো লাগবে আর কি।
হুম, বুঝতে পারছি আপনার চলার মতো একটা সঙ্গী দরকার।
হুম।
একাকিত্ব থাকেন না, যান পার্কে ঘুরে একসাথে ফুচকা খাবো, ঘুরবো, ঘোরাফেরা করবেন, এগুলাই না ম্যাডাম, নাকি এর চেয়ে বেশি কিছু?
না না, এগুলাই এগুলাই এর চাই বেশি কিছু বলতে এটা।
আমি আপনার বলি, আপনি এসব চিন্তা করেন না, এইসব কথা আপনার বলা লাগবে না, আমি সবকিছু বুঝে ফেলেছি। আপনার কথা না শুনে আমি কি ভুল করে ফেলেছি, আমার এই দিনটা ধরে কান্না করতে হলে যদি আপনার কথা তখনই শুনতাম তাহলে আমার টাকা পয়সা অভাব পড়তো না, আমার কোনো কিছু অভাব পড়তো না, কোনো সমস্যা হতো না। আমি ভুল করে ফেলছি ম্যাডাম। এখন আপনি যেভাবে আমাকে চলতে বলবেন, আমি একবার আপনার বাধ্য, একবারে নিজের মতো করে আমি চলবো ম্যাডাম।
এই তো লক্ষ্মী ছেলের মতো বুঝতে পারছো। আচ্ছা ঠিক আছে, তুমি যখন আমার বাসায়।
তো ম্যাডাম একটা কথা বলি, আপনি কলেজে কাউরে এই সম্বন্ধে কিছু বললেন না, হ্যাঁ?
না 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 না, কলেজের মানে এইসব বিষয়ে কেউই জানবে না। তুমি এর আগে মানে তুমি শুনছিলা কখনো যে এই কলেজে আহ, একটা ছেলে ছিল, মানে পড়ার দিক দিয়ে সবসময় হাই ছিল? শুন।
আমি কে কি ছিল ম্যাডাম এগুলো শোনার দরকার নেই, এগুলো বোঝার দরকার নাই। আমি আপনার কথা শুনে চলবো, আপনি আমার প্রয়োজন মিটাবেন, আমি আপনার প্রয়োজন মিটাবো। যখন আপনার যে সময় আপনার প্রয়োজন দরকার আমার স্মরণ করবেন, আমি সরাসরি আমি চলে যাব। আপনি আমার আজকে যে উপকারটা করলেন ম্যাডাম, আমি যদি জানতাম যে এগুলাতে এত মজা আর আপনার কথা শুনলে আমার এতটা ভালো হবে, তাহলে আমি কখনোই আপনার সাথে এরকম বেয়াদবি করতাম না ম্যাডাম।
আচ্ছা, এতক্ষণে তাহলে লাইনে আসছো অনেকক্ষণ।
না।
সম্মানিত দর্শক, একজন ছাত্রের সঙ্গে কলেজের শিক্ষিকার কেমন সম্পর্ক থাকা উচিত, তাদের যে ভাইরাল কথোপকথনটা শুনলেন, এই বিষয়টা সম্পূর্ণ শোনার পর নিশ্চয়ই আপনাদের বুঝতে বাকি নাই এদের দুজনের ভিতরে কেমন সম্পর্ক ছিল। প্রিয় দর্শক, সম্পূর্ণ এই ফোন আলাপটা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রতিনিয়ত এমন আপডেট ফোন আলাপগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।